এই যে রাস্তায় নেমে যাওয়া, মুখোমুখি একটা সংঘর্ষময় পরিস্থিতি তৈরি করা, যে আসলে এটা কেন হচ্ছে, ইন্ধনটা কেন দেওয়া হচ্ছে, মানে কারা দিচ্ছে, কেন এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে, আসলে কেউ দিচ্ছে কিনা? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি খবর সংযোগের নিয়মিত অনুষ্ঠান Talk of the town. তো আমি সঙ্গে রয়েছি আপনাদের, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজ কথা বলবো একটা নতুন বিষয়, সেটা হচ্ছে যে খামার বাড়িতে কৃষি ডিপ্লোমারা আন্দোলন শুরু করেছে আজকে সোমবার ২১শে এপ্রিল। আমরা যেটা জানি যে বেশ কিছুদিন যাবৎ পলিটেকনিক শিক্ষার্থীরা একটা আন্দোলন করতেছিল যে তাদের ৭-৮টা দাবিতে আন্দোলনটা একটা পর্যায়ে আছে। এর মধ্যে আজকে যেটা হয়েছে সেটা হলো যে কৃষি ডিপ্লোমাতে যারা পড়াশোনা করেন তারা হঠাৎ করেই ওই সকালবেলা তাদের ১০টা থেকে কর্মসূচি শুরু করছেন। দুপুর ১:৩০টার দিকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আবার তাদের একটা মানে বাহাস হচ্ছে, তাদের একটা টেনশন তৈরি হয়েছে ডিপ্লোমা শিক্ষার্থীদের সাথে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। তো কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেটা বলতেছেন যে ডিপ্লোমা শিক্ষার্থীরা যে সমস্ত দাবি করতেছে সেগুলি খুব বেশি যৌক্তিক না। আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মুরাদুল হাসান সংবাদ মাধ্যমকে বলেছেন যে আন্দোলনকারীরা ডিপ্লোমা কৃষিবিদ যারা, তাদের যে শিক্ষার্থীরা, তাদের যে সমস্ত দাবি তারা করে আসছিল সেগুলি অধিকাংশই মন্ত্রণালয় থেকে আগে মেনে নেওয়া হয়েছে। তো তারপরেও যে আমরা বলতে মানে উনি বললেন যে আমরা শিক্ষার্থীদের সাথে আলোচনা করতেছি, কিন্তু তারপরেও কেন যে এগুলি করা হচ্ছে সেটার মধ্যে একটু উনি সন্দেহের কথা জানিয়েছেন। আর আন্দোলনে যারা অংশ নিচ্ছেন সেই অংশের একজন রায়হানুদ্দিন শামীম নামে একজন সাংবাদিকদের বলেছেন যে তাদের সমস্যা হলো যে তাদের উচ্চশিক্ষার সুযোগ নেই। কারা কৃষি ডিপ্লোমা পড়ে আর কারা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ে এটা আপনারা নিশ্চয়ই জানেন, অনেকেই জানেন। সেটা হলো যে এসএসসি পাশ করার পরে বাস্তবতা হলো সবার রেজাল্ট তো সবাই তো আর ব্রিলিয়ান্ট রেজাল্ট করে না, কিছু কিছু যারা একটু একটু কম ভালো রেজাল্ট করেন তারা ওই কৃষি ডিপ্লোমা, তাদের মধ্যে কেউ কেউ কৃষি ডিপ্লোমা পড়তে যান। আর যারা ভালো রেজাল্ট করেন তারা তো অবভিয়াসলি ইন্টারমিডিয়েট পাশ করার পরে যদি কৃষিতে আগ্রহ থাকে তখন তারা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। তো শুরুতেই যে জিনিসটা হয় সেটা হলো যে ডিপ্লোমা যারা পড়েন এবং বিএসসি যারা পড়েন তাদের মধ্যে যে মৌলিক পার্থক্যের জায়গাটা আছে সেটা কিন্তু মানে ডিফল্ট হিসাবেই আছে। এটা এমন না যে এটা নতুন কোনো বিষয়। এবং বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে কিন্তু এই বিষয়গুলি আছে। যেমন এক সময় আজকের থেকে প্রায় 20-22 বছর আগে জাপানিজ একদল শিক্ষার্থীর সাথে আমি ওয়ার্ক ক্যাম্পের টিম ম্যানেজার হিসেবে যুক্ত ছিলাম। তারা যেটা করছিল, তারা বলে যে স্কুল পাশ করে, স্কুল মিনস আমাদের দেশের যে ডিগ্রি সমতুল্য সেই পর্যায়ে। তো ওরা আমাদের দেশে আসছিল, ওই যে পরীক্ষা দিয়ে আসছে, মাঝখানে যে সময়টা, সেই সময়টায় তারা এখানে কিছু উন্নয়নমূলক কাজের সাথে যুক্ত ছিল, এক ধরনের বেড়ানো বলা যায়, আবার কাজের সাথে যুক্ত থাকা। তো যাই হোক, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে তাদের সাথে কথা বলে জাপানের যে বিষয়টা আমি তাদের কাছ থেকে জানতে পেরেছিলাম, আমি পরে খোঁজ নিয়েছি যে এটা এরকমই হয় যে ইন জেনারেল যারা স্কুল পাস সবাইকে করতে হয়, স্কুল পাস করার পরে গড়ে যারা পড়াশোনা মোটামুটি যারা রেজাল্ট করে খুব ভালো না, তারা করে কি, ওই যে বিভিন্ন কোম্পানিতে, টয়োটা, মিৎসুবিশি, বিভিন্ন কোম্পানিতে তারা এক্সিকিউটিভ হিসেবে কাজ নেয় এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের নাম লেখাইতে হয়, তাদের চাকরি হয়ে যায়। যারা একটু বেটার রেজাল্ট করে তারা মাস্টার্স করে এবং মাস্টার্স করে তারা কি হয়, সরকারের আমলা হয়, সরকারের আমলা বিভিন্ন লেভেলে প্রশাসনিক দায়িত্ব পালন করে। এর চাইতে উপরের আর একটা গ্রুপ আছে যারা ব্রিলিয়ান্ট রেজাল্ট করে, তারা কি করে, তারা হচ্ছে পিএইচডি করে, ডক্টরেট করে, এমফিল করে, এইটা করে। এবং তারা কারা, তারা হয় হচ্ছে টিচার। এটা হচ্ছে জাপানের সিস্টেম। মানে আমি জাপানের সিস্টেমটা বললাম এই কারণে যে আমাদের দেশেও যে বিষয়গুলি হয় সেটা হচ্ছে কি, যে সবাই তো ফার্স্ট ডিভিশন পাবে না, সবাই ব্রিলিয়ান্ট হবে না, জিপিএ 5, গোল্ডেন জিপিএ সবাই তো পাবে না, কেউ কেউ তো থাকবে গড়, মানে মেধা বলবো না, সেটা হচ্ছে যে তাদের হয়তো পড়াশোনার প্রতি আগ্রহটা একটু কম, তো এই কারণে তাদের রেজাল্টটা ওইরকম হচ্ছে না, তো সেক্ষেত্রে তাদেরকে ওই সুযোগটা দেওয়া হয়। এখন আমার কথাটা হচ্ছে যেটা, যেমন যারা পলিটেকনিকে পড়ে তারা কিন্তু গিয়ে একসময় ডুয়েটে, গাজীপুরে যে ডুয়েটটা আছে সেখানে গিয়ে কিন্তু তারা বিএসসিটা করতে পারে, সুযোগ থাকে। যারা ফার্স্ট ক্লাস পায় সেখানে গিয়ে ভর্তি পরীক্ষা দিতে হয়, সেটা সম্ভবত কৃষিতে সেই জিনিসটা নাই। কৃষি ডিপ্লোমা যারা করে তাদেরকে হয়তো কোনো আলাদা ওরকম বিশ্ববিদ্যালয় করা হয় নাই যে যেটা হয়েছে। তবে এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে তাদের দাবি দেওয়াগুলি কিন্তু মেনে নেওয়া হচ্ছে, তারপরেও তাদের এই যে রাস্তায় নেমে যাওয়া, মুখোমুখি একটা সংঘর্ষময় পরিস্থিতি তৈরি করা, এখন এগুলি আসলে একটু এটাও বোঝার বিষয় আছে যে আসলে এটা কেন হচ্ছে, ইন্ধনটা কেন দেওয়া হচ্ছে, মানে কারা দিচ্ছে, কেন এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে, আসলে কেউ দিচ্ছে কিনা। আমার মনে হয় যে আমাদের এই মুহূর্তে আসলে প্রয়োজন হচ্ছে কি যে এই যে দাবি দাওয়াগুলি উঠতেছে, দাবি দাওয়া উঠলেই কি আমরা মনে করি যে এটা খুব যৌক্তিক? এটা তো মনে করাটা ঠিক না। আমার কথাটা হলো যেটা, সেটা হলো যে জনগণের পর্যায়ে একটা সচেতনতা প্রয়োজন, যে একজন কেউ দাবি করলেই যেন আমরা ঝাঁপ দিয়ে না পড়ি, এই দাবিটা কতটা যৌক্তিক ও এর পিছনে আসলে কি বিষয়টাগুলি যুক্ত আছে সেগুলি একটু বোঝার সময় আসছে। এখন আসলে মুক্ত একটা তথ্য প্রবাহের যুগ, আমরা কথা বলি, আমরা কি চাই? আমরা চাই হচ্ছে যে মানুষ যেন এই বিষয়গুলিকে নিয়ে একটু গভীরে চিন্তা করে, একটু তলিয়ে চিন্তা করে, আকস্মিকভাবে আবেগে ভেসে গিয়ে কোনো একটা পরিস্থিতি তৈরি যেন না হয়। এই আশাবাদটা জানিয়ে এবং এই সচেতনতাটা সবার কাছ থেকে প্রত্যাশা করে আজকে শেষ করছি Talk of the town. ধন্যবাদ সবাইকে।